আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে টপিক হলো ক্যাটসের দেখেন অলরেডি কিন্তু তারা কিন্তু ভেরিফাইড করে নিয়েছে। দেখেন তারা কিন্তু অলরেডি ভেরিফাইড বেসটা আছে, ওটা কিন্তু অলরেডি করে নিয়েছে। তার মানে এটা মানে ফার্স্ট অফ অল এখন যেটা মূল টপিক এটা হলো যে আমরা এই ক্যাটস থেকে কিভাবে বেশি বেশি টোকেন ইনকাম করব সেটাই জানবো। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে অনেক কিছু মিস করে যাবেন। আর অবশ্যই যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই Real Income Tips Telegram চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তারপর এই জায়গায় ক্লিক করে আপনারা যেটা করবেন, এই জায়গায় আসলে দেখেন ডিসক্রিপশনে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো আপনার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যেগুলো একটু মেজর প্রজেক্ট যেগুলোতে কিভাবে কাজ করবেন, উইথড্র করবেন, সেই প্রসেসিং ভিডিওগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আসবে। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা হলো আমাদের ইউটিউব চ্যানেল। আর এখন চলে যাই মূল টপিকে। তো আমাদের কিভাবে আমরা ক্যাটস কমিউনিটি যেটা আছে ওটা থেকে কীভাবে বেশি টোকেন ইনকাম করব সেটাই দেখব। তো ফার্স্ট অফ অল আপনারা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলও লিঙ্ক আছে। তো ফার্স্ট অফ অল যেটা করবেন, আপনারা ফার্স্টে জয়েন দেওয়ার পর আপনারা কিছু টাস্ক পাবেন, যে টাস্কের জন্য আপনারা মূলত এই টোকেনগুলো পাবেন, ঠিক আছে? এই টোকেনগুলো পাবেন। দেন আপনারা নতুন যে টাস্কগুলো আসে প্রতিদিন চেক করবেন, প্লাস আমাদের ইউটিউব চ্যানেলটি যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানেও আপনারা ফলো আপ করবেন। ফলো আপ করলে আপনারা পেয়ে যাবেন নতুন আপডেটগুলো। তো এখন দেখেন অ্যাড, এই বিড়ালের যে লোগোটা ওটা যদি আমরা নামের মধ্যে দিই, ঠিক আছে, নামের মধ্যে যদি দিই তাহলে আমরা 300 টোকেন পাবো। তো সেটা কিভাবে দিব দেখেন, এই জায়গায় জাস্ট এই বিড়ালটা কোথায় পাবেন, ইমোজিতে যাবেন, যাওয়ার পর একটু নিচে, সরি এটাতে যাবেন, যাওয়ার পর একটু নিচে দেখবেন। তো আপনারা যদি এই বিড়ালের লোগোটা এই জায়গায় দিয়ে জাস্ট এই জায়গায় টিক মার্ক করে দিবেন, টিক মার্ক করা দেওয়ার পর আপনারা আবার ক্যাটসে চলে আসবেন। তো ক্যাটসে আসার পর আপনারা যেটা করবেন, এই জায়গায় দেখেন, এই জায়গায় চেক দিবেন। চেক দেওয়ার পর দেখবেন এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। একটু ওয়েট করবেন, দেখবেন টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেন নিচে যাবেন, নিচে যাওয়ার পর দেখবেন এই জায়গায় নতুন নতুন যে টাস্কগুলো আসে সেগুলো আপনারা কমপ্লিট করবেন। এই জায়গায় জাস্ট ওপেন করে জাস্ট ব্যাক দিয়ে দিবেন, দেখবেন এটাও কমপ্লিট হয়ে যাবে। তারপর একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর এই জায়গায় দেখবেন কমপ্লিট, কমপ্লিট একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এই জায়গায় নিচে দেখবেন অনেকগুলো টাস্ক থাকে, 100 টোকেন, 50 টোকেন, 50 টোকেন, এগুলো কী করবেন, ওপেন করবেন, দেন ব্যাক দিবেন।
ওপেন করবেন, দেন ব্যাক দিবেন, ঠিক আছে? তো এরকম করে আপনারা টাস্কগুলো কমপ্লিট করে এই জায়গায় যে 200 টোকেন আছে এটাও নিয়ে নেবেন। দেন যেটা করবেন, আপনারা এই জায়গায় গেট your score এটাতে একটা ক্লিক দেবেন। দেওয়ার পর আপনার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন। তো এই জায়গায় আপনাদের যে টেলিগ্রাম ওয়ালেটটা আছে ওটা আপনারা কানেক্ট করবেন। তো আমি আমার টেলিগ্রাম ওয়ালেটটি কানেক্ট করছি, সরি টন কিপার ওয়ালেটটি কানেক্ট করবেন। তো এখন যেটা হবে যে আমরা যে টেলিগ্রামে কানেক্ট করছি ওটাতে চলে যাব। দেন এই জায়গায় এরকম অপশন আসবে। তো আপনারা যেটা করবেন, এই জায়গায় কনফার্মে একটা ক্লিক দিবেন। কনফার্মে ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর দেখবেন আরেকটা অপশন আসবে। দেন এই জায়গায় এরকম একটা অপশন আসবে। তারপর আপনার double cats with OG pass এটাতে একটা ক্লিক দেবেন। দেওয়ার পর এই জায়গায় আপনাদের টোকেন দেওয়া থাকবে 600 বাই 1000 বা 500 বাই 1000। আপনারা যদি ডাবল করতে চান তাহলে আপনারা যেটা করবেন, ডাবল রিওয়ার্ড ফর ওজিতে একটা ক্লিক দিবেন। তো ওজিতে একটা ক্লিক দেওয়ার পর আপনাদের দেখবেন টোকেনটা অ্যাড হয়ে গেছে। দেখেন আমরা কিন্তু 1900 টোকেন নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আপনারা যদি ভিডিওর ফার্স্টে যান তাহলে দেখতে পারবেন এখন কিন্তু 3086টা ক্যাটস আছে। তো এখন যেটা করব, ডেইলি যে অ্যাভাটরের নতুন একটা অপশন আনছে, তো এটার একটা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা যেটা করবেন, তো এই জায়গায় আপনারা প্রতিদিন ক্যাট মানে বিড়ালের ছবি আপলোড করে আপনারা 300, 400, 500, 600 টোকেন পর্যন্ত ইনকাম করতে পারবেন, ইভেন আরও বেশিও হয়। তো আপনারা যেটা করবেন, এই জায়গায় এই দেখুন টেপ টু আপলোড ক্যাট, এটাতে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর আপনারা গুগল থেকে বা ছবি তুলে, ঠিক আছে, গুগল থেকে বা ছবি তুলে আপনারা যদি এই জায়গায় আপলোড করেন তাহলে আপনারা কিন্তু একটা টোকেন পাবেন। তো এখন আমি জাস্ট একটা বিড়ালের ছবি আপলোড করছি। তো গাইজ আমাদের কাছে কিন্তু মানে আমার কাছে যেই ক্যাটগুলো ছিল সেগুলো সবগুলো ইউজ করা, বাট এখন আমি জাস্ট টেস্টের জন্য আমি একটা আদার্স একটা ফটো আপলোড করব, দেখি এটা নেয় কি না। তো আপনারা নিজেদের রিস্কে করবেন, কারণ এটা ব্যানও করে দিতে পারে, বাট আমি জাস্ট ট্রাই করছি। আপনার এই জায়গায় ক্যাটের ছবি দিবেন, দিলে দেখবেন টোকেন পেয়ে যাবেন। প্রতিদিন গুগল থেকে একটা করে নামায়া নামায়া তারপর দিয়ে দিবেন। আমি জাস্ট এই ছবিটা দিলাম, দেখি এটা নেয় কি না, জাস্ট ট্রাইং। তো আপনারা আবার এটা করতে যাবেন না, বা আপনাদের ইচ্ছা, ঠিক আছে। তো এটা আমি জাস্ট এমনিতেই ট্রাই করলাম যে এটা নেয় কি না। তো গাইস এটা কিন্তু জাস্ট আপনারা একটু দেখেন, আমি 600 টোকেন পাইছি। কি একটা পিক দিছি, ক্যাটিজেনের যে এয়ারড্রপের যে একটা পিক ছিল আমার কাছে, ওই পিকটা আমি আপলোড করি। আমি আপনাদের দেখাইতেছি কোন পিকটা আপলোড করছি। দেখেন 600 টোকেন পাইছি। এখন এটা মানে কিভাবে এটার মধ্যে বিড়াল পাইলো, ও কেটিতে বিড়াল থাকার কথা। জাস্ট একটু ওয়েট করেন, আমি দেখাইতেছি যে কোন ফটোটা আমরা নিয়েছিলাম।
ইমেজ, জাস্ট এই পিকটা আপলোড করছি, ঠিক আছে? এই পিকটা আপলোড করছি, এর জন্য 600 টোকেন পাইছি, আপনারা দেখছেন, ঠিক আছে? এখন দেখি এটা আমার অ্যাড হয়েছে কিনা। তো দেখেন এটা কিন্তু আমার অ্যাডও হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। চাইলে আপনারা রেফার করতে পারেন, রেফার করলে এই জায়গায় ভালো একটা রিওয়ার্ড পুল আছে। দেখেন একটা রেফার করলে 100টা, 5টা করলে 500, 10টা করলে 1000, দেন আরও বেশি করতে পারলে বেশিও পাবেন। তো এই ছিল ভিডিও। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটি টেলিগ্রাম যে চ্যানেল আছে ওইটার মধ্যে অলওয়েজ ফলো আপ রাখবেন, তাহলে সমস্ত আপডেটগুলো এই জায়গায় পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটাতে একটু হেল্পফুল হয়েছেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।